ইরানের নবম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন দেশটির সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ান। শুক্রবার অনুষ্ঠিত চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোটাভুটিতে সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন সংস্কারপন্থী পেজেশকিয়ান। মাসুদ পেজেশকিয়ান স্বল্প পরিচিত একজন আইন প্রণেতা ও কার্ডিয়াক সার্জন থেকে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। ইরানের লাখ লাখ মানুষের সামাজিক স্বাধীনতা থেকে শুরু করে পররাষ্ট্রনীতি নিয়ে নানা ধরনের প্রত্যাশার কেন্দ্রে রয়েছেন পেজেশকিয়ান। জনগণের ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি তেষট্টি লাখ চুরাশি হাজার চারশো তিন ভোট। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলির প্রাপ্ত ভোট সংখ্যা এক কোটি পঁয়ত্রিশ লাখ আটত্রিশ হাজার একশো উনআশি। মাসুদ পেজেশকিয়ানের বয়স উনসত্তর বছর। ইরানের পার্লামেন্টে দুই হাজার আট সাল থেকে উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজ শহরের হয়ে প্রতিনিধিত্ব করছেন তিনি। ইরানের প্রধান সংস্কারপন্থী জোট তাকে সমর্থন দিয়েছে। সাবেক দুই সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি ও হাসান রোহানিরও সমর্থন পেয়েছেন তিনি। তার জন্ম উনিশশো চুয়ান্ন সালের উনত্রিশ সেপ্টেম্বর ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় পশ্চিম আজারবাইজান প্রদেশের মাহাবাদ শহরে। হাই স্কুল শেষে প্রথম ডিপ্লোমা অর্জনের পর পেজেশকিয়ান সামরিক বাহিনীতে যোগ দেন। তার পোস্টিং হয় ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর জাবলে। সেখানে থাকাকালেই তিনি প্রকৃতি বিজ্ঞানে দ্বিতীয় ডিপ্লোমা নেয়ার সিদ্ধান্ত নেন। উনিশশো চুয়াত্তর সালে তাবরিজ মেডিকেল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তিনি। পেজেশকিয়ান এই বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনা চালিয়ে যান এবং জেনারেল সার্জারির বিশেষজ্ঞ হয়ে ওঠেন। উনিশশো আশির দশকে iran ইরাক যুদ্ধে অংশ নেন ও চিকিৎসক হিসেবে কাজ করেন পেজেশকিয়ান। উনিশশো তিরানব্বই সালে তিনি Iran মেডিকেল সায়েন্স বিশ্ববিদ্যালয় থেকে কার্ডিয়াক সার্জারির বিশেষজ্ঞ হিসেবে স্বীকৃতি পান। পরে তিনি হার্ট সার্জারির বিশেষজ্ঞ হয়ে ওঠেন। তিনি পাঁচ বছর তাবরিজ মেডিকেল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো চুরানব্বই সালে এক সড়ক দুর্ঘটনায় স্ত্রী ও এক সন্তান হারান। পরে আর বিয়ে করেননি। দুই ছেলে ও অপর এক মেয়েকে নিয়েই থাকেন তিনি। ইরানের প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির প্রশাসনে দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত দেশটির স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এছাড়া তার ঝুলিতে রয়েছে ইরানের দশম জাতীয় সংসদের ডেপুটি স্পিকারের দায়িত্ব পালনের অভিজ্ঞতা। গত আঠাশ জুন প্রথম দফার নির্বাচনে কোনো প্রার্থী একক সংখ্যাগরিষ্ঠতা পাননি। সেবার পেজেশকিয়ান বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ এবং জালিলি আটত্রিশ দশমিক সাত শতাংশ ভোট পেয়েছিলেন। এ কারণে শুক্রবার দ্বিতীয় দফায় ভোট অনুষ্ঠিত হয়।
গত মে মাসে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু হলে সাংবিধানিক বাধ্যবাধকতায় নতুন প্রেসিডেন্ট নির্বাচনের আয়োজন করা হয় দেশটিতে। এর আগে দুইবার প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়িয়েছিলেন পেজেশকিয়ান। প্রথমবার দুই হাজার তেরো সালে প্রয়াত আলী আকবর হাশেমি রাফসানজানিকে সমর্থন দিয়ে নিজের প্রার্থিতা প্রত্যাহার করেন। দ্বিতীয়বার দুই হাজার একুশ সালে ইরানের নীতি নির্ধারণী গার্ডিয়ান কাউন্সিল তার প্রার্থিতা বাতিল করে। ইরানের ক্ষমতা বেশ কয়েক বছর ধরে রক্ষণশীলদের হাতে ছিল। পেজেশকিয়ান প্রেসিডেন্ট হওয়ায় সংস্কারপন্থীরা নতুন আশার আলো দেখছেন। নির্বাচনে সেই ফলাফলই প্রতিফলিত হয়েছে। ইরানের সর্বশেষ সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি পেজেশকিয়ানের প্রশংসা করেছেন। তিনি তাকে সৎ ও ন্যায়পরায়ণ মানুষ বলে উল্লেখ করেছেন।